সিনিয়র যুগ্ম আহ্বায়ক
বিবাহিত সোহাগ মিয়া।
বিবাহিত।
আজকে আমাদের খেলার প্রধান জনাব তৌফিকুল ইসলাম তৌফিক ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
মোহাম্মদ রাকিবুল ইসলাম বিজয়। বিবাহিত হৃদয় মিয়া।
Merit merit.
সাবেক
আনমেরিড অর্ণব।
বসিয়ান পাকুন্দিয়া পৌর বিএনপি সংগ্রামী
আজিজুল ইসলাম হৃদয়।
আপনারা একটি সুন্দর খেলা উপভোগ করতেন এই আশা প্রত্যাশা রাখি। সবাইকে দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
একটু খেলোয়াড় পরিচিতি নিতে চাই।
ছাত্র সংসদের সাবেক চেয়ারম্যান যুবদলের পাকুন্দিয়া কুন্দিয়া উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক
সঞ্চালনায় আছি আমি মোহাম্মদ হানিফ মিয়া, সহকারী শিক্ষক, পাটুয়াবাঙ্গা উচ্চ বিদ্যালয়। বিবাহিত সোহাগ মিয়া।
বিবাহিত।
আজকে আমাদের খেলার প্রধান জনাব তৌফিকুল ইসলাম তৌফিক ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
মোহাম্মদ রাকিবুল ইসলাম বিজয়। বিবাহিত হৃদয় মিয়া।
Merit merit.
সাবেক ছাত্র নেতা কিশোরগঞ্জ জেলা জেলা ছাত্র দলের
হুমায়ুন। আব্দুল আজিজ বকুল।
সহসভাপতি জনাব মামুন মবিউর রহমান মামুন ভাই আজকে আমাদের
ইসলাম। সেলিম মিয়া। সেলিম।
অবিবাহিত
মাঝে উপস্থিত আছেন।
আনমেরিড অর্ণব।
বসিয়ান বসিয়ান রাজনীতিবিদ পাকুন্দিয়া পৌর বিএনপি সংগ্রামী সাবেক সভাপতি জনাব আল্লাহ সাফিউদ্দিন মেম্বার সাহেবের সুযোগ্য সন্তান জনাব মোস্তফা হাসান উজ্জ্বল, ছাত্র নেতা
আজিজুল ইসলাম হৃদয়।
দর্শকের সারিতে খেলা দেখতে আজকে এই বর্গা মাঠে ছুটে এসেছেন, তাদেরকে যদি
জনাব তারেক ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। স্বেচ্ছাসেবক দলের সদস্য যুগ্ম আহ্বায়ক জনাব
তারা কেন বাদ যাবে তাদেরকেও দেখিয়ে নেই।
রাসেল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আরো অনেকেই নাম জানি না, আমার সাথে আছেন স্বেচ্ছাসেবক সদস্য জনাব মাসুদ, আরো পাতুয়া বাঙ্গার অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন এবং শিক্ষক মন্ডলী যারা আছে অনেকে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে আজকে।
তাও খেলেছে হাডুডু, কবাডি, দাঁড়িয়া বান্দা, সি খেলা। এখন এই খেলা বাদ দিয়ে শুরু হয়েছে, পরে শুরু হয়েছে ভলিবল, ফুটবল, এখন শুরু হয়েছে ক্রিকেট খেলা। তো এই খেলাটা প্রাচীন এক খেলা। মানুষ যার যেভাবে চিন্তা চেতনা নিয়ে চলুক, সুখ দুঃখী মানুষ থাকে, যারা দুঃখ থাকে এই খেলা আসলে হাসি পায়, একটু হাস হাস্যরসের সৃষ্টি হয় এবং প্রাণচাঞ্চল্যতা ফিরে আসে। কে যুবক, কে বৃদ্ধ, কে শিশু, এটা মনে থাকে না, সবাই হাততালি আনন্দের মাঝেই এই সময়টুকু পার হয়। আমরা ছোট সময় দেখেছি যারা গাছের উপরে থেকে খুব চিকন ডালে, অনেক বড় গাছ, সেই গাছ ডালে থেকে হাডুডু খেলা দেখতাম। তো এটা একটা সুন্দর খেলা, এই খেলা আনন্দ দেয়। আমাদের নেতা, আমাদের যিনি দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, খেলাধুলার জন্য ক্রীড়া মন্ত্রণালয় করেছেন। খেলাধুলোকে মানুষের দাঁড় গোড়া নেওয়ার জন্যে স্কুলে প্রাঙ্গণে মাঠের ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান উনিও খেলাধুলাকে পছন্দ করতেন এবং ক্রীড়া জগতে ছিলেন উনি, ক্রীড়া জগৎকে উনি দেখ দেখভাল করতেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুজন আমাদের মাঝে নেই, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যাতে জান্নাতুল ফেরদাউস দান করেন। দীর্ঘ সতেরো বছর আমাদের কোনো জায়গায় স্থান ছিল না, এটা আপনারা ভালো জানেন। আমাদের এখানে বিএনপির নেতৃবৃন্দ যে করুণ জীবন, কঠিন জীবন পার করেছে, এটা আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি। এমন কোন এমন কোন উগ্রতা আমরা দেখিনি যে তারা করেনি। প্রতিষ্ঠানে ভালোভাবে থাকতে পারতো না। ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদেরকে রোগ মুক্তি কামনা করি এবং তাদের বদান্যতায় আজকে আমাদের এই অবস্থা। আমরা এই মাঠে আসতে পেরেছি, পাটবাঙ্গায় আসতে পেরেছি, বিভিন্ন জায়গায় আমরা যেতে পারছি। আমি এখানে যারা বিএনপি করতে যে হয়রানির শিকার হয়েছেন, বিএনপি করতে গিয়ে যারা জেলে গিয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা বাড়িতে থাকতে পারে না, স্ত্রী পুত্র মা বাবা ভাই বোনের থেকে দূরে থাকতে হয়েছে, ঝাড় জঙ্গলে তার অবস্থান থাকতে হয়েছে, আমি তাদের প্রতি সহমর্মিতা জানাই। এই খেলাটি যারা আয়োজন করেছেন আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানাই। আমি আমি সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাবো যারা আমাদের মাঝে অনুপস্থিত আমাদের বিএনপির নেতৃবৃন্দরা। আগামী দিনে তাদেরকে সকলেরই সমন্বয়ে আমরা প্রত্যেকটি অনুষ্ঠান করব, সে আশা প্রত্যাশা রেখে আয়োজকবৃন্দ, কমিটিবৃন্দ, শিক্ষা প্রতিষ্ঠানে যারা জায়গা আমাদেরকে এই জায়গাটা খেলার ব্যবস্থা করে দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে।